বড়পুকুরিয়ায় একটি বাড়িতে আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। শনিবার বেলা 10টা নাগাদ বরাত জুড়ে বেঁচে যায় পুরো বাড়িটি। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের শামুকতলা থানার শামুকতলা গ্রাম পঞ্চায়েতের অধীন বড় পুকুরিয়া এলাকার বাসিন্দা সোনাই মুন্ডার ঘরে আগুন লাগে শনিবার বেলা 10টা নাগাদ। যদিও সেই সময়ে তিনি জমিতে কাজ করতে গিয়েছিলেন। এলাকার মানুষের চিৎকারের শব্দ শুনেই তিনি বাড়ি ফিরে এসে দেখেন তার বাড়িতে আগুন লেগেছে। যদিও এলাকার বাসিন্দারাই আগুন আয়ত্তে নিয়ে আসেন, তবে কিভাবে আগুন লেগেছে তা বোঝা যাচ্ছে না। তবে ওই এলাকার বাসিন্দা তথা ওই বুথের তৃণমূলের বুথ সভাপতি ইজাহুল হক জানিয়েছেন, স্থানীয় বাসিন্দারাই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় আগুন আয়ত্তে আনা সম্ভব হয়েছে।
কি হয়েছে?
আমি তো সকালবেলা বাড়িতে ছিলাম না, মাঠ খাওয়া দাওয়া করে মাঠে গেছিলাম। তো সমস্ত এলাকাবাসী চিল্লা হালা দৌড়াদৌড়ি লাগছে, তো ঘরের মধ্যে আগুন লাগছে। তো এসে দেখতে পাই ঘরে আগুন। তো সমস্ত এলাকাবাসী লোকজন এসে আগুনটাকে নিবানো হলো, এটাই আর কি।
আগুনটা কি করে লাগলো?
আগুনটা কী করে লাগলো এটা তো সঠিক বলতে পারলাম না, আমিও তো বাড়িতে ছিলাম না। তো এসে এখন আগুনটা যে কীভাবে লাগছে, কীভাবে কী হলো, মানে এটাই বুঝতে পারতেছি না।
নাম কি?
নাম সোনাই, সোনাই মুন্ডা।
গ্রাম?
গ্রাম বড় পুকুরিয়া।